আসসালামু আলাইকুম, benvenuti in nuovo video। আর আজকের ভিডিওতে আমরা শিখব কিছু ইটালিয়ান গুরুত্বপূর্ণ বাক্য যা আমাদের কাজ খুঁজতে অথবা কাজ করতে খুবই ব্যবহৃত হয় এবং প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু আমরা যদি এটা না জানি তখন আমরা এটা ব্যবহার করতে পারবো না, অথবা যখন কেউ বলবে তখন আমরা বুঝতে পারবো না। তার জন্য অবশ্যই আমাদের শিখতে হবে। আজকে আমরা এরকমভাবে শিখবো যাতে আর কোনোদিন না ভুলি। আজকে হচ্ছে আপনাদেরকে বলে দেব, এই সবগুলোর অর্থ বলে দেবো। যেমন একটা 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 শব্দের অর্থ এটা, অন্য শব্দের এটা অর্থ এটা, এই দুইটা শব্দ মিলে একটা বাক্য তৈরি হয়েছে, এমন ভাবে বুঝিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে ইনিজিয়া ইল লাভোরো, এর মানে হলো কাজ শুরু করো। ইনিজিয়া এর মানে হলো শুরু করো, ইল লাভোরো এর মানে আমরা জানি কাজ, অথবা আমরা এখন শিখতেছি এর মানে হলো কাজ। ইনিজিয়া ইল লাভোরো এর মানে হলো কাজ শুরু করো। Finiamo presto, finiamo presto এর মানে হলো আমরা দ্রুত শেষ করব। ফিনিয়ামো এর মানে হলো আমরা শেষ করব, অথবা আরেকটা শব্দ আছে দ্রুতর আরেকটা শব্দ আছে, এটা হলো সুবিত। সুবিত এর মানে হলো তাড়াতাড়ি, আর প্রেস্তো এর মানে হলো দ্রুত। ফিনিয়ামো প্রেস্তো এর মানে হলো আমরা দ্রুত শেষ করব। Serve più tempo, serve più tempo এর মানে হলো আরো সময় দরকার অথবা আরো বেশি সময় দরকার। Serve এর মানে হলো প্রয়োজন অথবা দরকার, più tempo এর মানে হলো বেশি সময়। Serve più tempo এর মানে হলো আরো সময় দরকার অথবা আরো বেশি সময় দরকার। Ascolta le istruzioni এর মানে হলো নির্দেশনগুলো শুনো। Ascolta এর মানে হলো শুনো, le istruzioni, le istruzioni এর মানে হলো নির্দেশন, নির্দেশনগুলি। Le istruzioni এর মানে হলো নির্দেশনগুলি। Ascolta le istruzioni এর মানে হলো নির্দেশনগুলি শুনো। Facciamo una pausa, facciamo una pausa এর মানে হলো চলো একটি বিরতি করি। Facciamo এর মানে হলো আমরা করি অথবা আমরা করব। Una pausa এর মানে হলো বিরতি। ফুল বাক্য, ফুল বাক্যের অর্থ হলো চলো একটি বিরতি নেই। Facciamo una pausa, চলো একটি বিরতি নেই অথবা চলো একটু বিরতি করি অথবা বিরতি নেই, যেটাই বলেন দুটাই হবে। Completa il compito, completa il compito এর মানে হলো কাজ সম্পন্ন করো অথবা বাড়ির কাজ সম্পন্ন করো। Compito এর মানে হলো বাড়ির কাজ অথবা কাজ, আবার lavoro এর মানেও কাজ। Completa এর মানে হলো সম্পূর্ণ করো। Completa il compito এর মানে হলো কাজ সম্পূর্ণ করো অথবা completa il lavoro এর মানে হলো কাজ সম্পূর্ণ করো, দুইটার মানে কাজ সম্পূর্ণ করো। Collaboriamo insieme, collaboriamo insieme এর মানে হলো আমরা একসাথে কাজ করি। Collaboriamo insieme এর মানে হলো আমরা একসাথে কাজ করি অথবা আমরা একসাথে কাজ করব। Collaboriamo এর মানে হলো আমরা কাজ করি, insieme এর মানে হলো একসাথে। Collaboriamo insieme এর মানে হলো আমরা একসাথে কাজ করি। Rispetta la scadenza, rispetta la scadenza এর মানে হলো সময়সীমা মেনে চলো। Rispetta এর মানে হলো মেনে চলো অথবা রেসপেক্ট করো। La scadenza এর মানে হলো সময়সীমা অথবা সময়সূচি।
Organizza il tuo tempo, organizza il tuo tempo, তোমার সময় সাজাও অথবা তোমার সময় অর্গানাইজ করো। Organizza এর মানে হলো অর্গানাইজ করা অথবা সাজানো। Il tuo tempo এর মানে হলো তোমার সময়। এটা শুধু একটা উদাহরণস্বরূপ, আপনি অন্য কিছু হতে পারে, যেমন হতে পারে organizza il tuo vestiti এর মানে হলো তোমার জামা কাপড় সাজাও, অথবা হতে পারে organizza i piatti এর মানে হলো প্লেটগুলো সাজাও। Lavora con attenzione, lavora con attenzione এর মানে হলো মনোযোগ দিয়ে কাজ করো অথবা সাবধানে কাজ করো। Attenzione এর মানে মনোযোগ অথবা সাবধান। Lavora এর মানে হলো কাজ করো, con এর মানে হলো সাথে অথবা এটা বাক্যের বাক্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে ব্যবহৃত হয় বা বিভিন্ন বাক্যের সাথে বিভিন্ন রূপে ব্যবহৃত হয় অথবা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। তো আপনারা এটা ভালোভাবে বুঝবেন এবং ভালোভাবে দেখবেন, যেখানে কোনটা যেখানে যেটা ব্যবহৃত হয় সেখানে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে কনের অর্থ ব্যবহৃত হয়েছে দিয়ে, কনের অর্থ ব্যবহৃত হয়েছে দিয়ে, আর অন্য অন্যান্য ক্ষেত্রে আপনার কনের অর্থ হতে পারে সাথেও হতে পারে, আবার অন্য কিছু হতে পারে। Consegna il progetto এর মানে হলো প্রকল্পটি জমা দাও। Consegna এর মানে হলো জমা দাও, il progetto এর মানে হলো প্রকল্প অথবা প্রজেক্ট। Consegna il progetto এর মানে হলো প্রকল্পটি জমা দাও। Controlla il lavoro, controlla il lavoro এর মানে হলো কাজটি যাচাই করো। Controlla এর মানে হলো যাচাই করো, il lavoro এর মানে হলো কাজ, কাজটি যাচাই করো। Controlla il lavoro। Fai una revisione এর মানে হলো পুনঃ বিবেচনা করো অথবা একটা রিভিশন করো। Fai এর মানে হলো করো, una এর মানে হলো একটি, revisione এর মানে হলো পূর্ণ বিবেচনা অথবা revision. Stabilisci una priorità, stabilisci una priorità এর মানে হলো একটি অগ্রাধিকার ঠিক করো। Stabilisci এর মানে হলো ঠিক করো, una এর মানে হলো একটি, priorità এর মানে হলো অগ্রাধিকার। Stabilisci una priorità এর মানে হলো একটি অগ্রাধিকার ঠিক করো। Gestisci il team, gestisci il team দলটি পরিচালনা করো। Gestisci এর মানে হলো পরিচালনা করো, il team এর মানে হলো দল অথবা squadra। Gestisci il squadra এর মানে হলো স্কোয়াড অথবা দলটি পরিচালনা করো। একই দল, টিম সবই একই, অথবা স্কোয়াড, স্কোয়াড্রা এটাও স্কোয়াড অথবা দল, যেটাই বলেন টিমও বলতে পারেন। Risolvi il problema, risolvi il problema এর মানে হলো সমস্যাটি সমাধান করো। Risolvi এর মানে হলো সমাধান করো, il problema এর মানে হলো সমস্যা অথবা প্রবলেম। Risolvi il problema এর মানে হলো সমস্যাটি সমাধান করো। Organizza la riunione, organizza la riunione এর মানে হলো সভাটির আয়োজন করো। Organizza এর মানে হলো আয়োজন করো, la riunione এর মানে হলো সভাটি। Segui il piano এর মানে হলো পরিকল্পনাটি অনুসরণ করো। Segui il piano এর মানে হলো পরিকল্পনাটি অনুসরণ করো। Segui এর মানে হলো অনুসরণ করো, il piano এর মানে হলো পরিকল্পনাটি। Contatta il cliente এর মানে হলো ক্লায়েন্টের সাথে যোগাযোগ করো। Contatta এর মানে হলো কন্ট্যাক্ট করো অথবা যোগাযোগ করো, il cliente এর মানে হলো ক্লায়েন্টের সাথে। Assegna il compiti, assegna il compiti এর মানে হলো কাজগুলো বরাদ্দ করো। Assegna i compiti, assegna, assegna এর মানে হলো কাজগুলো, assegna এর মানে হলো বরাদ্দ করো, Il compiti এর মানে হলো কাজগুলো। Prepara il documento, prepara il documento এর মানে হলো নথিটি প্রস্তুত করো অথবা ডকুমেন্টটি প্রস্তুত করো। Prepara এর মানে হলো প্রস্তুত করো, il documento এর মানে হলো ডকুমেন্ট অথবা নথি। Prepara il documento এর মানে হলো নথিটি প্রস্তুত করো। Controlla lo errore, controlla lo errore এর মানে হলো ভুলটি যাচাই করো। Controlla এর মানে হলো যাচাই করো, lo errore এর মানে হলো ভুলটি। Invia la relazione এর মানে হলো প্রতিবেদনটি পাঠাও। Invia এর মানে হলো পাঠাও, la relazione এর মানে হলো প্রতিবেদনটি। Invia la relazione এর মানে হলো প্রতিবেদনটি পাঠাও। Firma il contratto, firma il contratto এর মানে হলো চুক্তিটি স্বাক্ষর করো। Firma এর মানে হলো স্বাক্ষর করো, il contratto এর মানে হলো চুক্তিতে। Firma il contratto এর মানে হলো চুক্তিতে স্বাক্ষর করো। Completa la formazione, completa la formazione এর মানে হলো প্রশিক্ষণ সম্পূর্ণ করো। Completa এর মানে হলো সম্পূর্ণ করো, la formazione এর মানে হলো প্রশিক্ষণটি। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের ভিডিও সম্পর্কে অথবা কারো সম্পর্কে, আমাদের ইতালি সম্পর্কে অথবা আমার সম্পর্কে, তখন আপনারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না, অথবা কোনো প্রশ্ন থাকলে এটাও জানাবেন। আর হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে আসবেন। আমি নিচে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, অথবা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হচ্ছে আমার চ্যানেল আমার চ্যানেলের বায়োতে পেয়ে যাবেন। তখন আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা চলে যেতে পারবেন সরাসরি আমার ফেসবুক পেজে। তখন আপনারা ওইখান থেকে গিয়ে আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।